তো নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটি অনেক দিন আগেই করা হয়েছিল। এগুলো হচ্ছে আপনার পনেরো ইঞ্চি চারশো আট যাচ্ছে ষোলো পিস। এগুলো বেরিয়ে যাবে আপনার খড়গপুর ওই পাশে, আমাদের ঝাড়গ্রাম থেকে। তো এগুলো রেডি হয়ে গেছে, তো মানে চলছে। এগুলো রেডি হয়ে আমাদের গোডাউন আছে, গোডাউনে আমি শিফট করছি কিছু কিছু করে, কারণ দোকানে প্রচুর কাজের চাপ আছে, মাল খুব কাজের চাপ, তাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এখানে দেখতেই পাচ্ছেন পনেরো ইঞ্চিগুলো একটা একটা করে কাজ চলছে, একদম রেডি হচ্ছে। রেডি হয়ে এগুলো গোডাউন চলে যাবে, দিয়ে গোডাউন থেকে মালটা আমরা দিয়ে দেবো। ওরা আসলে, গাড়ি নিয়ে আসলে, সে যাই হোক জানিয়ে আসুক। এই দেখতে পাচ্ছেন সব মাল রেডি হয়ে গেছে, একটা একটা করে রেডি করেছি, রেডি করে বাইরে রেখেছি, কারণ রাত্রি হয়ে গেছিলো, দিনের বেলা বাইরে আছে। তো আপনারা যদি এরকম অর্ডার করতে চান চারশো ওয়াট হ্যান্ডমেড, এগুলো আরসি ম্যাগনেট হচ্ছে, এরকম চারশো ওয়াট যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বাইরে কাজের যে ভিড়টা, কাজের আমার সব দিনই চাপ থাকে আপনাদের আশীর্বাদে। তো দেখে নিন একবার, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। তো আপনাদের সে যদি এরকম চারশো ওয়াট হ্যান্ডমেড লাগে আমাকে ফোন করুন আমার নাম্বারে। ঝাড়গ্রাম চলে আসুন, এলআইসির সামনে জগৎমাতা ইলেকট্রনিক্স, তাপুদার দোকান। নমস্কার। ভিডিওটা খুব ভালো হয়নি বুঝতে পারছি।